একদিন এক গরিব লোক হজরত ওমর রাদিয়াল্লাহুয়ের দরবারে এলো। লোকটি কাঁদছিল। ওমররা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? কি হয়েছে বলো? লোকটি বলল, হে আমিরুল মমিনিন, আমি খুব গরিব, আমার ছোট একটি পরিবার আছে। আজ ঘরে খাবার নেই। আমি জঙ্গলে কাঠ কেটে এনে বিক্রি করি, কিন্তু আজ কিছুই বিক্রি হয়নি। আমার সন্তানদের ক্ষুধায় কাঁদতে দেখে আমি দুঃখে একটি রুটি চুরি করে ফেলি। হজরত ওমররা চুপ করে কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, তুমি অপরাধ করেছ, কিন্তু তোমার অপরাধের পিছনে আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। একজন খলিফার রাজত্বে যদি কেউ ক্ষুধার কারণে চুরি করতে বাধ্য হয়, তবে দোষ শুধু তার নয়, দোষ খলিফারও। তিনি সাথে সাথে বাইতুল মাল, রাষ্ট্রীয় কোষাগার থেকে সেই গরিব লোককে খাবার ও কিছু টাকা দিলেন। এরপর তিনি নিজ হাতে সেই লোকের ঘরে কিছু খাদ্য সামগ্রী পাঠিয়ে দিলেন।